আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর block print, rubber print, then পেয়ে যাচ্ছেন আরও জামদানি three piece collection. খুবই সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো একটু কষ্ট করে প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। এই গরমে এই কটন ড্রেসের বিকল্প নেই। এছাড়াও আপনারা আরও পেয়ে যাচ্ছেন কিছু বুটিক্স থ্রি পিস। তাই প্লিজ এই সুন্দর সুন্দর কটন থ্রি পিসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর দেখার পরে যেইটাই অর্ডার করতে চান ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আমি প্রাইসটা মেনশন করে দেইনি, কারণ এখানে বিভিন্ন প্রাইসের dress আছে, এক একটার প্রাইস এক এক রকম, তাই আমি প্রাইসটা মেনশন করে দেইনি। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, লাস্টে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভিউয়ার্স আপনারা যদি আরও কালেকশন দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাবেন। ম্যানস, উইমেন্স, বেবি কালেকশান, মেয়েদের শাড়ি, থ্রি পিস থেকে শুরু করে বোরকা, আরও কম্বো কালেকশন, অনেক টাইপের কালেকশন আছে। এছাড়াও ঘর সাজানোর জন্য পেয়ে যাচ্ছেন আপনারা যেমন বেডশিট, দেন পেয়ে যাচ্ছেন ডাইনিং টেবিল ক্লথ, অনেক দারুণ দারুণ একদম লেটেস্ট কালেকশন বলতে যা যা আছে সবই মোটামুটি পেয়ে যাবেন আমার চ্যানেলে। তাই প্লিজ আপনারা একটু ঘুরে আসবেন আমার চ্যানেলে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।